নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro And Ayurveda channel থেকে। Bibhas Astro And Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব শ্রী শ্রী দুর্গাপূজা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলা পূর্ণাঙ্গ সময়সূচি গুপ্ত পঞ্জিকা মত অনুসারে। দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলা শ্রী শ্রী দুর্গাপূজা ষষ্ঠী শুরু হবে। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন। কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। গুপ্ত পঞ্জিকা মত অনুসারে আমি সময়সূচি আপনাদের সাথে শেয়ার করছি। দুর্গাপূজা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার ষষ্ঠী শুরু হবে একুশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা আট অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি মঙ্গলবার সাতটা নয় মিনিট হতে বাইশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা নয় অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা সাতটা বত্রিশ মিনিটের মধ্যে ষষ্ঠী সমাপ্ত হবে। সপ্তমী শুরু হবে বাইশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা নয় অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি বুধবার দিবা ঘটিকা সাতটা বত্রিশ মিনিট হতে তেইশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা দশ অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা সাতটা পঁচিশ মিনিটের মধ্যে। আমি একটু তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আপনাদের অসুবিধা হলে অনুরোধটা রইল যে আপনার স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, আপনাদের অসুবিধা হবে না। সপ্তমী শুরু হবে তো আমি বলে দিয়েছি এবং কটার সময় সমাপ্ত হবে তাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন অষ্টমী সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। অষ্টমী শুরু হবে তেইশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা দশ অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার দিবাঘটিকা সাতটা পঁচিশ মিনিট হতে চব্বিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা এগারো অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার দিবাঘটিকা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। তারপর শুরু হচ্ছে মহানবমী। মহানবমী শুরু হবে চব্বিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা এগারো অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা ছটা আটচল্লিশ মিনিট হতে পঁচিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা বারো অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি শনিবার প্রাতঃ পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে মহানবমী সমাপ্ত হবে। তারপর দশমী সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দুর্গাপূজা দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলার দশমী শুরু হবে পঁচিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা বারো অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি শনিবার প্রাতঃ পাঁচটা চৌচল্লিশ মিনিট হতে। এই দিনেই, মানে হচ্ছে সেম ডে এবং ডেটেই পঁচিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা বারো অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি শনিবার শেষ রাত্রি চারটা চোদ্দো মিনিটের মধ্যে দশমী সমাপ্ত করতে হবে। এখন সন্ধি পূজার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো হয় একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি, সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। সন্ধি পূজা দু হাজার চব্বিশ ইংরেজি হবে চব্বিশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বাংলা, এগারো অক্টোবর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার, দিবা ঘটিকা ছটা চব্বিশ গতে সাতটা বারো মিনিটের মধ্যে সন্ধি পূজা করতে হবে। তারপর বলিদানের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। দিবা ঘটিকা ছটা আটচল্লিশ গতে বলিদান দেওয়া যাবে এই সন্ধি পুজোর মধ্যেই। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। জয় মা দুর্গে, দুর্গেতে না আসেনি, মা ব্রহ্মময় আনন্দময় জগৎ জননী। নমস্কার।